বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই নকলা উপজেলার সম্মানিত ওলামায়ে কেরামগণের নেতৃত্বে তাবলীগ জামাতের ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। একটা কথাই বলে দিতে চাই, যেইভাবে 18 সালে আওয়ামী লীগের দুঃশাসনের সময় তাবলীগদেরকে হত্যা করা হয়েছে, এই 24 সালে এই পায়তারা শুরু হয়েছে। ভাইয়েরা আমার, আপনাদের সোচ্চার থাকতে হবে। এই ভারতের দালালেরা বাংলাদেশকে স্থিতিশীল করতে চায়, আপনাদেরকে সজাগ থাকতে হবে। ইসলাম এক, কলেমা এক, আমরা এক মুসলমান, এক নবীর উম্মত, কারো গাদ্দারি বাংলার জমিনে সহ্য হবে না। আর একটি কথা বলে শেষ করছি, জুতার নিচে মার নাই, চৌকিদারের নিচে চাকরি নাই। এই ভাসানী একটা চৌকিদারের ছেলে। এই যে হাদি গ্রুপ, শামীম একটা নম্বর ছেলে। এরা সাত গ্রুপ সাজায় নকলাতে হাঙ্গামা করতে চায়, এদের চামড়া থাকবে না। এবং ইঞ্জিনিয়ার জালালপুরের মুক্তার, তার হুঁশিয়ার দিয়ে দেই, 24 ঘন্টার ভিতরে নকলা ছাড়তে হবে, নচেত আত্মসমর্পণ করতে হবে। একটি কথা সর্বশেষ, প্রশাসনকে ধন্যবাদ দেই। আমরা যখন মিছিল নিয়ে আসতেছি, আমাদের মাননীয় ওসি সাহেব আমাদেরকে চারজন সহজ পথে আমাদেরকে ধন্যবাদ করেছে। প্রশাসনকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে, এই তাবলীগ জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।